একটা বেশ্যার কি রাজনৈতিক কর্মী হওয়ার অধিকার নাই? সে কি বাংলাদেশ রাষ্ট্রের নাগরিক না? সে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই রাষ্ট্রকে ট্যাক্স ভ্যাট দেয় না? অতএব তার কি পলিটিক্যাল সে থাকতে পারবে না? তো সেই জায়গাতে আপনি কি কোন জায়গাটা কোন এভিডেন্সটা কোন মামলায় দেবেন সেটাও তো দিতে পারছেন না। তো সেই জায়গায় আমরা বোধ করছি যে নাগরিক সিভিলিটির জায়গাগুলোতে সোসাইটিতে যথেষ্ট ঘাটতি আছে এবং এই রিলেশনশিপগুলো আমাদেরকে নতুন করে মানে মানে এঙ্গেজ হইতে হবে। এঙ্গেজমেন্ট ছাড়া আমি বোধ করছি যে সিম্পলি আইন দিয়ে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না, বরং যেটা হবে প্রত্যেকটা আইনকে খুব অ্যাবিউসিভলি ইউজ করবে, ইউজ করে যাকে যেখানে সিলেক্টিভলি আপনার হেনস্থা করা যায় সেটা করবে। এবং আইনের সিলেক্টিভ হেনস্থা কীভাবে হয় সেটা গত ষোলো বছরে আমরা দেখেছি, গত চার পাঁচ বছরে আমরা দেখেছি। এখানে ফার্স্ট হ্যান্ড ভিকটিম আছেন। এখানে এই যে সাকিব ভাই একটা মজার কথা বলছেন না, যে গ্রেফতার হয়ে গেলে আমরা দোয়া করতাম যেন সে আসলে গ্রেফতার তাকে দেখানো হয়, এবং এইটা করলেই আমরা খুশি হয়ে যাইতাম যে না বেচারা গুম হয়নি, একটা মিথ্যা মামলায় ঢুকছে, হয়তো ডিবি অফিসে নিবে বাট বাঁচায় রাখবে, তাহলে মাইরা ফেলবে না। মানে রাষ্ট্র আমাকে কোথায় নিয়ে গেছে এবং এগুলোকে সব আইনের ভিত্তিতে করে নাই। একটা লোককে যে হাত পায়ের নখ তুলে দিচ্ছে সেটা আইনের ভিত্তিতে তো এই দেশে করেছে। রিমান্ডে কিসের ভিত্তিতে নিয়েছে? হাসিনা তো বেআইনি করে নেয়নি, আইনের ভিত্তিতে নিয়েছে। আইনের ভিত্তিতে নিয়েই তার হাত পায়ের নখ, দাঁত, তারপরে কাপড় চোপড় খুলে ইলেকট্রিক শক দেওয়া সব করেছে, আইনের ভিত্তিতে করেছে। তো এই জন্য আমি যখন সাইবার বুলিংয়ের ব্যাপারগুলো দেখছি আমার কাছে মনে হচ্ছে, এবং এটা কিন্তু একটা গ্লোবাল ফেনোমেনা, ব্যাপারটা এরকম না যে বাংলাদেশে রাষ্ট্র দুর্বল, সরকার দুর্বল, আইনি কাঠামো দুর্বল, বাংলাদেশে হচ্ছে, বাস্তবতাটা তা না, it's global phenomena. আমি বহু ফিমেল এমপিকে চিনি ব্রিটিশ পার্লামেন্টে যে পলিটিক্স ছেড়ে দিয়েছে, শুধুমাত্র বুলিং হ্যান্ডেল করতে পারে নাই, ফ্যামিলি ব্রেকডাউন হয়ে যাচ্ছে, ছেলেমেয়েরা মেনে নিতে পারছে না এই সিচুয়েশনগুলোকে, রিলেশনশিপগুলোকে হ্যান্ডেল করতে পারছে না, পলিটিক্স ছেড়ে দিয়েছে। ওয়েস্টে এই ধরনের প্রচুর ঘটনা আছে। অতএব এই গ্লোবাল ফেনোমেনাটাকে আমার একটা মূল্যবোধ, একটা ভ্যালু সিস্টেম ইম্পোজ করতে হবে আমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সোসাইটিতে। এটার মধ্য দিয়েই হচ্ছে এটা ম্যানেজ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে জুডিশিয়ারির বিষয়টা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জায়গা। যেহেতু আইনে রেফারেন্সের কথা বারবার বলা হচ্ছে যে এইটা পরিষ্কার করা হয় নাই, এইটা পরিষ্কার করা হয় নাই, দুনিয়ার কোনো আইনে আইনে লেখা প্রত্যেকটা শব্দ পরিষ্কার করা হয় না, করা সম্ভব না, প্র্যাকটিক্যাল না। তাহলে এটা হয়টা কি? পথ চলতে চলতে যেটা হয়, একটা ফেয়ারনেস এবং জাস্টিসের আইডিয়া ইনস্টল করা থাকলে সোসাইটিতে, ইনস্টিটিউশনের ভিতরে, সে প্রত্যেক দিন ওই ফ্রেমের ভিতরে এটা ইনস্টল করে।
যে এই আইনের আইন দিয়ে আসলে কি আমি জুলুম করছি? এটা তো একটা ইনস্ট্রুমেন্ট। এই যে সাইবার অধ্যাদেশ করা হচ্ছে, এটা তো ইটসেলফ একটা জাস্টিস না, এটা একটা ইনস্ট্রুমেন্ট টু প্রোভাইড জাস্টিস। তো জাজ এবং জুডিশিয়ারি প্রতিদিন যেটা করে পশ্চিমের ইনস্টিটিউশনগুলোতে, সেটা হচ্ছে এই ইনস্ট্রুমেন্টটাকে সে জাস্টিসের জন্য ডিসপেন্স করে, ইউজ করে, এবং সরকারকে সে বারবার মনে করিয়ে দেয় যে এই শব্দটা ডিফাইন করা দরকার, এই শব্দটা ঠিক হয় নাই, এই শব্দ দ্বারা তোমরা যা বোঝাচ্ছ জাস্টিস সেটা বোঝে না, ইনসাফ এটা বোঝে না। তো এই জন্য সময়ের সাথে সাথে হচ্ছে আইনগুলো অ্যাপ্লিকেশনে গিয়ে এইটা পরিষ্কার হয়। এটা হাইপোথেটিক্যালি পরিষ্কার করা যায় না, কারণ মানুষের জীবন নাটকের থেকে নাটকীয়, এটা প্রত্যেক দিন এক একজনের জীবন এক একভাবে আসবে। তখন জাজকে বসে বেঞ্চে চিন্তা করতে হবে যে এটার মাধ্যমে ইনসাফটা আমি কীভাবে কায়েম করব। এই জন্য হচ্ছে একটা সিম্পল ক্লোজ করে দেওয়া দরকার যে এই আইনের প্রভিশনের মধ্য দিয়ে কারো ফান্ডামেন্টাল রাইটস যেন ব্রিচ না হয়, কারো প্রতি বেআইনি আনজাস্ট আনফেয়ার কোনো আচরণ যেন রাষ্ট্র চাপিয়ে না দেয়। এরকম সিম্পল একটা ক্লোজ দিয়ে দিতে হবে। তখন যেটা হবে, বাকি যত কিছুর এক্সপ্লেনেশন ইন্টারপ্রিটেশন আপনারা এক্সপেক্ট করছেন যেটা ফিজিবলি দেওয়া সম্ভব না, ওই ক্লজটা তখন আমার অধিকারকে ডিফেন্ড করবে। যে যখন আর একটা ক্লোজ আমাকে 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 জেলে পাঠানোর জন্য বলবে, তখন আমি ডিসক্লেম করবো ওই ক্লোজ দিয়ে, ওইটাকে দিয়ে ডিফেন্ড করবো যে এই ক্লোজ বলছে যে আইন দিয়ে তুমি বেইনসাফি করতে পারবা না, আমার উপর জুলুম করতে পারবো না। অতএব এখন যেটা করার চেষ্টা করা হচ্ছে এটা জুলুম করা হচ্ছে। যেমন আজকে দিদার ভাই যেটা বললেন ওখানে, মানে চার নম্বর পয়েন্টে যেটা বলেছেন যে যারা ধরেন জুয়া যেসব দেশে বৈধ, তো এই জুয়া যারা খেলে তাদের অনলাইনে খেলতে তো অ্যাপস তৈরি করে দিতে হয়। এখন কোনো বাংলাদেশি এন্টারপ্রেনিয়র, একটা ইয়াং ছেলে মেয়ে এই অ্যাপসটা তৈরি করে দিল, জুয়ার একটা অ্যাপ তৈরি করে দিল লাস ভেগাসের জন্য, কোনো কোম্পানির জন্য। এখন এই আইনে কি আমি তাকে জুয়া খেলতে উৎসাহিত করা হচ্ছে, যেহেতু জুয়া নিষিদ্ধ, তাহলে কি ওই ছেলেটা অথবা ওই মেয়েটাকে কি আমি এখন আইনের আওতায় নিয়ে আসবো, তাকে আমি জেলে নেব? এই প্রশ্নটা এখানে আসছে। না, এটা আনার সুযোগ নাই তো, কারণ সে বাংলাদেশের অথবা বাংলাদেশিদের জন্য, বাংলাদেশের সমাজের জন্য জুয়াকে সে প্রমোট করছে না। এই জুয়াটা প্রমোট করা হচ্ছে এমন একটা জায়গায় জন্য একটা অ্যাপস তৈরি করে দিয়েছে, এবং এটাই একটা টেকনিক্যাল জায়গা, এটা একেবারে একটা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স। আপনি একটা ছুরি বানায় দিতে পারবেন কিনা, এখন ছুরির কোম্পানিগুলোকে সবগুলো যদি ব্যান করে দেন, because গতকালকে অমুক কোম্পানির একটা ছুরি ব্যবহার করে একজন নাগরিককে হত্যা করা হয়েছে, তাহলে কি অমুক কোম্পানিটাকে আমি ব্যান করে দেবো, আইনের আওতায় নিয়ে আসবো, তুমি ছুরি কেন বানাইলা? এটা তো হইতে পারে না।